থৗই রৗমুঙগʼ জতন বৗসকাংগৗই ফাইনানি কবকখা হদা হামক্রাই তাই হদা রং মন্ত্রী টিঙ্কু রায়। জত ক্লাব তাই হদা মথারক থৗই রৗমুঙগʼ বৗসকাংগৗই ফাইকে হাস্তেও থৈনি বিয়াল ওংলাক হনৈ bo sakha. Tini Agartala ni Rabindra Bhavan Seba O Sahayata Parishad ni philchi bisi pungma rwgui luwajijak থৈরমা শিবিরনো চেঙ্গৈ bo kokno sakha. থৈরমা শিবিরও mayor Dipak Majumdar bo tongmani.
আহ, দেখুন, ত্রিপুরা অন্য রাজ্য থেকে একটু ব্যতিক্রমী রাজ্য। এখানে রক্ত আমাদের আহ, এখানকার মানুষ দিয়ে থাকে। আমি বলবো যে আহ, যারা দে- দেন, এরা প্রতিনিয়ত দেন, কিন্তু এটা না হয়ে আমাদের রাজ্যে যতগুলো এনজিও বা ক্লাব যারা পরিচালনা করেন, সকলে মিলে যদি বছরে একবারও রক্তদান করেন, তাহলে রক্ত সংকট আমাদের রাজ্যে আহ, হওয়ার কথা নয়। কারণ এত ছোট রাজ্য, চল্লিশ লাখ লোক, এখানে খুব বেশি রক্তের প্রয়োজন নেই, যেহেতু জনসংখ্যার নিরিখে খুব একটা দরকার নেই। আমাদের আহ, রাজ্যে হাজার বারোশো ছোট মার্কেট আছে, যারা ব্যবসায়ী সমিতিগুলো রয়েছে, হাজারের উপরে ক্লাব এনজিও রয়েছে যারা পুজো আহ, করেন। এরকম সমস্ত অর্গানাইজেশনগুলো ছোট ছোট করে যদি ব্লাড ডোনেশন করেন, তাহলে কি হয়, যারা প্রতিনিয়ত ব্লাড দেন, যারা প্রতিনিয়ত ব্লাড ডোনেশন অর্গানাইজ করেন, তাদের উপরে সেই বোঝটা পড়বে না। তো বলবো, সকলে মিলে যদি এই প্রয়াসটা করি যে আমরা সবাই বছরে একবার এই অনুষ্ঠানটা করব, তাহলে আর আমাদের রক্ত সংকট বা রক্ত নিয়ে ভাবনার কোনো বিষয় থাকবে না।